আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কার্যক্রমে সাময়িক বিধিনিষেধ আরোপ করা হয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে কেদের সাক্ষাৎকারে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জানান দলটি নৌকা প্রতীক নিয়ে ভোটে লড়তে পারবে কি না সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের সম্প্রতি যুক্তরাজ্য সফরে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির মুখোমুখি হন প্রধান উপদেষ্টা ডক্টর ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস অ্যাওয়ার্ড প্রাপ্তিতে নিজের অনুভূতি বলেন বাংলাদেশের নির্বাচন সংস্কার জুলাই ডক্টর ইউনুস বলেন দেশের মানুষের নিরাপত্তায় আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক ভাবে নিষিদ্ধ রয়েছে আগামী নির্বাচনের ব্যালটে আওয়ামী লীগের প্রতীক থাকবে কিনা এমন প্রশ্নে তিনি জানান সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়

সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার এরই মধ্যে শুরু হয়েছে তাকে ফেরাতে আন্তর্জাতিক আইনের সহায়তা নেওয়া হবে বলেও জানান প্রধান উপদেষ্টা and it will go through the legal process looking for uh, her to come back to face the trial and so on use the international system how to get the uh, accused person back to your country and so on yeah. so these are again the legal <laughs> british প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়ায় বিব্রত কিনা এমন প্রশ্নে ডক্টর ইউনূস বলেন তিনি ব্যস্ত সময় পার করছেন তাকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হয়েছে i don't know whether i should be disappointed or he should be disappointed it's it's missed opportunity for any reason i don't know that's why i'm saying coming to bangladesh should be a good opportunity relax and see and ফিল রোহিঙ্গা সংকট সমাধানে শুধু তাদের জন্য খাবার সরবরাহ নয় তাদের নিজ দেশে প্রত্যাবর্ষণ একমাত্র সমাধান বলেও উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস